আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু কথা নিয়ে। সবাই কেমন আছেন? স্বাধীন বাংলাদেশ, সবাই স্বাধীন বলতেছে। আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে আছি কিনা সেটা জানার বিষয় আপনারা একটু জানাবেন, আমরা কি স্বাধীন বাংলাদেশে আছি বা কি। যারা আমার ভিডিওটা দেখতে আছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতে আছেন। জয়েন্ট হলে কথা হবে। যে যে আমার ভিডিওটা দেখতে আছেন অবশ্যই শেয়ার করবেন। অনেকদিন পর লাইভে আসলাম। আর সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করে জানাবেন। জয়েন্ট হলে কমেন্ট করলেই কথা হবে বিভিন্ন বিষয় নিয়ে। স্বাধীন বাংলাদেশে বসে কথা বলাটা যেটা যেটা যুক্তি বিষয় সেটা সেটা বলাটা উচিত। যেহেতু আমরা স্বাধীন বাংলাদেশে এতদিন আমরা কথা বলতে পারিনি, অনেক নিয়ম কানুন মেনে কথা বলতে হয়েছে। সেই নিয়ম কানুন মেনে যেন এখনো সবাই কথা বলে, শুধু ভুং ভং কথা বললেই হবে না। বাংলাদেশকে নিয়ে অনেকে অনেক জিনিস বলতেছে, এই জিনিসগুলো বলা যাবে না। যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কি কোথা থেকে জয়েন্ট হয়েছেন কমেন্ট করে জানান। জয়েন্ট হয়ে কমেন্ট করেন, কথা হবে। কালকে একটা ভিডিও দেখলাম যে ফেসবুকে পেজের কেজি 70 টাকা, বাজার গেলে 110 টাকা। দেখেন ফেসবুকে আপনাকে 70 টাকা কেজি কেউ পেঁয়াজ বলে নাই যে আপনি বাজারে গিয়ে 70 টাকা কেজি মানে মাথা বাসায় বাড়ি দিয়েন না। ভোক্তা অধিকার দপ্তর এখনো আপনাকে 70 টাকা কেজি পেঁয়াজের কোনো ই বলা হয় নাই। যারা এই গুজবগুলো ছড়াইতেছে যে আমরা ফেসবুকে দেখি একটা, ইতে যাই দেখি আর একটা, এগুলো হইছে অনেক বিভিন্ন গণমাধ্যম এগুলো গুজবগুলো ছড়াইতেছে। মানে গণমাধ্যম এমন জিনিসগুলো বলতেছে যে আকাশ থেকে একটা সিল এসে আকাশেই উড়ে গেছে, মানে ভিতরে যে কি হয়েছে কি কারণে গেছে এই জিনিসগুলো এখনো বলে না। আপনারা এইসব জিনিস দেখে মানে ভোক্তা অধিকারের আপনারা দোষারোপ করেন না, কারণ তারা যে ডিক্লেয়ার দিবে ওইটাই সম্ভব ই হবে, চালু হবে।
কিছু কিছু গণমাধ্যম আছে, মানে সংবাদ মাধ্যম, গণমাধ্যম বলা আসলে উচিত না তাদেরকে। গণমাধ্যম হলে মানুষের কথা বলতো, কিন্তু তারা তো মানুষের কথা বলে না। হ্যাঁ, তারা প্রচার করে, বলে একটা, মানে হয় আর একটা, ভিতরে যে কি হয় এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। আমি যেটা বললাম যে আকাশ থেকে চিল এসে আকাশেই উড়ে গেল, মানে এটার মানেটা কি, এটার জিনিসটা কি, কিসের কারণে আকাশ থেকে চিল আসছে, আবার কিসের কারণে আকাশে উঠছে, আর কি নিয়ে গেছে, এই জিনিসগুলো বলবে না। তাদের উপরেই লেখা থাকবে আকাশ থেকে চিল এসে আকাশে উড়ে গেল। মানুষ তো এখন ভাববে যে আকাশ থেকে চিল এসে হয় মুরগির বাচ্চা নেছে, নাইলে কোনো গরুর নাড়ি বুড়ি ফালানো ছিল এটা নেছে, নাইলে মাছ নেছে। মানে মানুষ বিভিন্ন তথ্যের উপরে যাইতে থাকবে। হ্যাঁ, একটা জিনিস আছে না যে আকাশ থেকে চিল এসে একটা মুরগির বাচ্চা নিয়ে আকাশে উড়ে গেল। মুরগির বাচ্চাটা নিয়ে গেলে মানুষ বলবে যে আসলে সম্ভবত মুরগির বাচ্চাটা একটা ইতে ছিল, ওই জায়গা থেকে নিয়ে গেছে। কিন্তু মানুষ যখনই এটা বলবে যে আকাশ থেকে চিল এসে আকাশে উড়ে গেল, তখন বুঝবে যে কত জিনিসই জানি নিয়ে গেল, মানে 5-6টা জিনিসও নিয়ে যাইতে পারতো। তাই যারা এই ধরনের গুজব ছড়াইতে আছে 70 টাকা পেজ, এগুলা দিকে কান দিবেন না। ভোক্তা অধিকার দপ্তর বিভিন্ন ভিডিওতে আপনারা দেখবেন সরাসরি তারা কি বলে, কোথায় কোথায় কাজ করতেছে আপনারা অবশ্যই দেখছেন যে মুন্সিগঞ্জে এক ভোক্তা ইরে ধরছে, ব্যাপারীরে ধরছে যে আলু 37 টাকা কেজি আলু বেচছে, কিন্তু কোনো চালান ছাড়া চিটাগাংয়ে আলু গেছে। এই জিনিসগুলো দেখবেন। তারপর আপনার খাঁটি সরিষার তেল, যেটা তীর ই মার্কা মানে কাপ মার্কা, এগুলোও যে ধরছে, আসলে এটা খাঁটি সরিষার তেল না, সেটাও ভোক্তা অধিকার অধিদপ্তর আপনারা জানেন যে বিভিন্ন ভিডিও ই আছে। এখন যদি বলেন যে 70 টাকা আলু, কিছু কিছু ভিডিও আবার দেখলাম, মানে মজার বিষয় ভিডিও বানায়, মানে 15 টাকা এই আলু, পেঁয়াজ হইছে মানে 30 টাকা, মানে এই ধরনের বিনোদন কি দরকার? আমরা কি বাঙালি হইয়া মানে বাঙালির উপরে এত হাস্যকর করার কি দরকার ছিল? একটা জিনিস যেটা উপর থেকে পাশ হবে, আপনাদের ভালোর জন্যই তো একটা জিনিস করতে আছে ছাত্ররা, মানে আপনারা হেটা নিয়েও যদি বিনোদন করেন তা আপনারা সবসময় মানে বিনোদনের উপরেই থাকেন। সব জিনিস নিয়ে আপনারা বিনোদন করা শুরু করে দিয়েছেন। এই লবণের কেজি 30 টাকা থেকে মানে 25 টাকা থেকে 15 টাকা, এটা থেকে এটা, মানে সব জিনিস নিয়ে যে বিনোদন করেন। এই যে একটা মাস দেড়টা মাস যে ছাত্ররা মানে এত কষ্ট করলো, এখন এই যে দেখেন ট্রাফিক সামলাইতেছে, বাজার সামলাইতেছে, তারপর তা একটা তো নিয়ন্ত্রণে আসবে বা আসতে শুরু করেছে। মানে আসতে শুরু করার আগ থেকেই আপনারা কি এইটা নিয়ে বিনোদন করা শুরু করে দিয়েছেন যে আলুর কেজি 15 টাকা, পেঁয়াজের কেজি 30 টাকা, তেল আনছি 70 টাকা। মানে কোন ধরনের বিনোদন আমি বুঝলাম না। মানে ভিউ কামাই করার জন্য এত বিনোদন করার কি দরকার? দেশের পরিস্থিতিটা বোঝেন।
মানে এই কথাগুলো বলতে আছি মানে শরীরের রাগ থেকে, কারণ একটা দেশের মানে দেউলিয়ার কারণ হয়েছে পাবলিক। পাবলিক বিভিন্ন বিষয় বিভিন্ন কানে কথা দিয়ে বিভিন্ন জায়গায় হামলা করে। এই পাবলিক যদি ঠিক থাকতো তাহলে মানুষ বাংলাদেশ মানে যে কোনো দেশ ই হয় না, দেউলি হয় না। ফেসবুকে যে বিষয়, এই ইউটিউবে যে বিষয় নিয়ে লাইভে আসছি, এই বিষয় থেকে আর দেশের কথা কওয়াটা আসলে ঠিক না। দেশ যেভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, যারা এই শাসনে থাকুক তারাই যেন মানে গণতান্ত্রিক ই চালায়, এইটাই আমরা জানি। একটা গরিব দৈনিক ইনকাম তার 600 টাকা, 600 টাকা থেকে যদি 300 টাকার বাজার করে 300 টাকা যেন তার ক্যাশ থাকে, এইটাই আমাদের প্রত্যাশা। এটা সরকার এবং ছাত্র জনতার উপরে প্রত্যাশা। যদি 600 টাকা ইনকাম করে 600 টাকায় তার দৈনিক বাজারে যায়, তাহলে তো ওই রিস্কাওয়ালা ওই খাইটে খাওয়া মানুষের উপর মানে স্টিম রোলার ছাড়া চালানোর কিছু ই নাই। আমাদের সরকার এবং ছাত্রদের কাছে একটাই অনুরোধ, যেন নিম্ন আয়ের মানুষ খাইতে পারে, এইটাই আনা। এখন যদি আপনারা ওই যে ছাত্ররা যে এই নামছে এই নিয়ে যদি টিটকারি করেন তাহলে এই জিনিসটা হবে না। আস্তে আস্তে সব পাবেন। সবাই নামাজ পড়ে দোয়া করবেন যেন বাংলাদেশ ভালো মতন চলে। যাই হয়েছে। যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। সবাই কেমন আছেন, কিভাবে দিনকাল চলতে আছে? বাড়তি কথা না বলি, কাজের কথায় আসি। আমার যত সাবস্ক্রাইবার আছে সকলকে আমার সালাম। সবাই কেমন আছেন? আপনাদের কারণে আমি এতটুকু আসতে পেরেছি, সেজন্য আবারও আপনাদের ধন্যবাদ। বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে এত ব্যস্ততার মাঝেও আমরা ভিডিও করে, এই ভিডিওতে আপনারা অনেক শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশি ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। যারা নতুন হয়ে থাকে বিনোদন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা শর্ট ভিডিও চ্যানেল চালান, এসইও যারা না করতে পারেন, আমি অবশ্যই বলবো যে সার্চ বাংলা, সার্চ টেক বাংলা যে ইউটিউব চ্যানেলটা আছে, অবশ্যই এই ভিডিওটা দেখবেন, ওর চ্যানেলটা ঘুরে আসবেন। অবশ্যই আপনারা এসইও করে ভিডিও আপলোড করতে পারবেন।
যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করেন, কি কোথা থেকে দেখতেছেন, কমেন্ট না করলে তো হবে না ভাই। এত লোক দেখতেছেন কেউ কমেন্ট করতেছেন না, আমি বুঝতেছি না, না আমারটায় কমেন্ট আসতেছে না, আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না। কমেন্ট করলে বুঝে, কমেন্ট করে জানান ছাত্ররা যে কাজগুলো করতেছে এই কাজগুলো ঠিক করতেছে না বেঠিক করতেছে, এগুলো কমেন্ট করে জানান। আর যদি কারো কোনো সমস্যা থাকে, ইউটিউবে কোনো শর্ট ভিডিও নিয়ে ভিউজ হয় না, কি কারণে হয় না, যদি কোনো সমস্যা থাকে বলেন, কমেন্ট করে জানান, আমি যতটুকু জানি বলে দেব। আপনাদের একটা টাইম মেনটেন করে কাজ করতে হবে, যে কোনো একটা টাইম মেনটেন করে কাজ করতে হবে। অবশ্যই আপনারা একটা টাইম মেনটেন করে কাজ করবেন, কারণ আপনি বিভিন্ন সময় ভিডিও আপলোড দিতে পারবেন না। যে কোনো একটা টাইম, হয় 6টা নয় 2টা, নাহলে রাত্র 8টা, এভাবে একটা টাইম মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। বিভিন্ন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করলে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে কোনটা সাজেস্ট করবে নিজেও জানে না। যে আপনি দেখলেন সকাল 8টা একটা ছাড়লেন, দুপুর 2টা একটা ছাড়লেন, রাত্র 8টা একটা ছাড়লেন, মানে তিনটে ভিডিও তিনটে সময়, মানে এই তিনটে ভিডিও যখন ছাড়ে, যাদের চ্যানেল মানে গ্রো হয়েছে, 1.5 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার আছে, তারা এভাবে ছাড়তে পারে। কিন্তু আপনি যখন নতুন অবস্থায় থাকবেন এভাবে ভিডিও আপলোড করতে পারবেন না। হিট দিছো?
হুম। লাইভে
যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করে জানান।
কি কমেন্ট করবে বেটারা? দেখি কি কমেন্ট করছে কি দেখি।
লেট হয়ে গেছে বেশি, 1:30 বাজে গেছে না, 1টার দিকে গেলে জয়েন্ট হয় মানুষ বেশি। 50-60 জন আইছিল, এখন দিয়ে আর
তোমার ধরে আনা হয়।
কোন আইডিতে তুমি লাইভে?
আইডি তো একটাই।
তাই না?
যারা যারা জয়েন্ট হয়েছেন কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখতেছেন। স্টুডেন্ট যারা যে কাজ করতে আছে আপনাদের কাছে কেমন লাগতে আছে এটি জানান। আর কেউ অপপ্রচার কইরেন না, এটি আপনাদের কাছে একটা অনুরোধ। যেটা মূল্য নির্ধারণ করা হয়েছে ওই জিনিসটাই জানান। 10 টাকার মূল্য আপনারা 5 টাকা জানাইয়েন না।
কই?
ইউটিউবে।
তো হ্যাঁ, ইউটিউব দেখতে ইউটিউবে লাইভে দরকার নেই।
40 বাজে গেছে, বের হয়ে যেতে হবে।
নাম কি জানো তোমার আইডির? MD Sojibul Islam.